ঘি ঘি আছে, ঘি নেবে? তাজা তাজা ঘি আছে। ও বৌমা, ঘি নেবে গো? ঘি, তাজা ঘি, ভালো ঘি, দেখো ভালো তাজা ঘি। তুমি নাও, তোমার ছেলে পুলেও খেতে পারবে। ঘি আছে, ভালো ঘি।
না না, আমরা ঘিটি খাই রে, আমাদের ঘি লাগবে না।
বৌমা, ঘিটা দেশি ঘি, একবার নিয়ে দেখো, ভালো হবে।
আরে যান তো বুড়ি, তখন থেকে বলছে ঘিটি লাগবে না। চল।
ঘি আছে গো বাবা, আমার নিজের হাতে তৈরি। তোমাদের লাগবে নাকি নিজ বাড়ির জন্য?
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, লাগবে তো ঘি। আমাদের মদের চাট নেই, মদের সাথে খাবো।
এই নাও বাবা, ভালো ঘি।
নেবো তো ঠাকুমা, আগে একটু হাতে দেন, টেস্ট করে দেখি কেমন ঘি। ইস, কি বাজে ঘি, মানুষ খায়।
বাবা, তোমরা কি এর থেকে একটা ঘিয়ের কোটা নিয়েছো?
কি বললি বুড়ি? আগে তো চিটিংবাজি ব্যবসা করছিস, তাতে আবার আমাদের চোর বদনাম দিচ্ছিস।
বাবা, এখানে তো তোমরা ছাড়া আর কেউ ছিল না। যদিও বা আমার ঘিটা নিয়ে থাকো, দিয়ে দাও, আমি খুব গরিব মানুষ।
যদিও বা নিয়ে থাকি দেবো না বুড়ি, কি করার করি নে।
যদি নিয়ে থাকো বাবা দিয়ে দাও, ওই ঘি দিয়ে আমার সংসার চলে।
যা তো বুড়ি।
বাবা, তুই ফিরে এসেছিস, আমি জানতাম তুই ফিরে আসবি। পাড়ার লোকে সব মিথ্যে কথা বলেছিল, তোর তো অনেক হাত কেটে গেছে। চল বাড়ি চল। দেখো আমাদের ফুটের কিচ্ছু হয়নি, আমাদের ফুটে বাড়ি চলে এসেছে। পাড়ার লোক সব মিথ্যে কথা বলেছিল। আমার ফুটে কিছু খেতে দিয়েছি।
এরা আমাকে নিজের ছেলে ভাবছে কেন? আমার মধ্যে কি এদের ছেলেকে দেখতে পাচ্ছে? কি জানি বাবা।
বাবু, আজকে আমি পায়েস করেছি, তোর না পায়েস প্রিয়। আর কাজু বাদাম দেয়নি, তুই তো কাজু বাদাম খাস না।
কিন্তু আমি তো পায়েস খাইনি, পায়েস খেলে তো আমার গা গলায়। না থাক, আমি না পায়েস খাবো না।
কেন বাবু, তুই কি বাইরে থেকে থেকে পায়েস খাওয়া ভুলে গেছিস? নে, আমি খাইয়ে দিচ্ছি। দাঁড়া বাবু, আমি বাটিটা ধুয়ে নিয়েছি। আজকে তোর সাথে অনেক কথা বলবো, অনেক কথা বলবো।
দেখো আমাদের পুজো কিচ্ছু হয়নি, আমাদের পুজো বাড়ি চলে এসেছে। কেন বাবু, তুই কি বাইরে থেকে থেকে পায়েস খাওয়া ভুলে গেছিস? নে আমি খাইয়ে দিচ্ছি। আজকে আমার ছেলেটা অনেক দিন পরে বাড়ি এসেছে, আজকে আমরা সবাই একসাথে বসে খাবো। আজকে আমি ওর মন পছন্দের রান্না করে খাওয়াবো। পাড়ার লোকে সব মিথ্যে কথা বলে, আমার ছেলে বাড়ি এসেছে আজকে।
তো অবিকল আমার মতো দেখতে, ওই জন্যই মনে হয় ওরা আমার নিজের ছেলে ভাবছে। ব্যাপারটা দেখতে হবে।
এ পুটে, তুই এখনো মরিসনি?
কেন রে হলো তো আমার ছেলে মরতে যাবে কেন? তুই মর, তোর ঘরে বাজ পড়ুক, তোর 14 গোষ্ঠী মরুক।
আহ মা বাদ দাও না, বন্ধু হয় অনেকদিন পরে এসে একটু আড্ডায় আর কি মারছে। দাঁড়া ভাই যাচ্ছি।
এনে খা।
ইস, আমি সব খাইনি।
ওমা গড, এ কি শুনতেছি? যে পুটে সকালবেলা হলি বাংলাদেশ মুখ দুটো, সে নাই মদ খাবে না?
আচ্ছা ভাই, পুটে কি মরে গেছে? কি করে মরে গেছে?
ও, ওই জন্যই বলি তুই মদ খাচ্ছিস না কেন? সকালবেলা মনে হচ্ছে এক বোতল শেষ করে এসেছিস।
দেখ ভাই, আমি পুটে না, আমি লক্ষণ। পুটে কি করে মারা গেছে আমার সাথে বল, জানাটা খুব প্রয়োজন।
থাক, বুঝতে পেরেছি, বাংলার সাথে মনে হচ্ছে গাঁজাও খাইছিস।
দেখ কখন থেকে বলছি আমি পুটে না, আমি লক্ষণ।
ওই জন্যই বলি, পুটে হলে তো এতক্ষণ কেড়ে কুড়ে খেয়ে নিত। আমার তো একটু একটু সন্দেহ হচ্ছে, কিন্তু তোর তো পুরো পুটের মতো দেখতে।
দেখ ভাই, মানুষ মানুষের মতো দেখতে হয়, তা বলে আমি পুটে না। পুটে তো তোর বন্ধু হয়, তাহলে তুই নিশ্চয়ই জানিস পুটে কিভাবে মারা গিয়েছিল।
ওটা আমার প্রাণের বন্ধু ছিল, কিন্তু অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
পুরো ঘটনাটা খুলে বল। মা তাড়াতাড়ি এসো, আমার দেরি হয়ে যাচ্ছে।
যাচ্ছি বাবু।
আহ মা, রোজ রোজ এসব ন্যাকামো ভালো লাগে না, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি আমার 300 টাকাটা দাও। এ কি মা, 270 টাকা কেন? তুমি কি কানে শুনতে পাও না? আমি তোমার কাছে 300 টাকা চেয়েছি।
আমার কাছে তো আর নেই বাবু, কালকে পাড়াটা করে আসি, তোকে দিয়ে দেবো খুনি।
ভালো লাগে না ল্যাস।
তুমি দেখে নিও, আমাদের স্বপ্ন একদিন পূরণ হবে। আমাদের বাবু বড় চাকরি করবে আর আমাদের সংসারের হাল ধরবে আর তোমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাবে। তুমি দেখে নিও, আমাদের সংসার আর কোনো অভাব কষ্ট থাকবে না।
ভাই, শুনলাম নাকি কালকে তো গার্লফ্রেন্ডের বার্থডে, তো গার্লফ্রেন্ড আমাদের সবাই নিমন্ত্রণ করেছে। শুনলাম নাকি সব খরচা তুই দিচ্ছিস।
আরে হ্যাঁ, আমিই তো দেবো।
দেখ ভাই, প্রতিদিন কিন্তু বিয়ার খেতে ভালো লাগে না। কালকে তোর গার্লফ্রেন্ডের বার্থডে, একটু দামি মদ খাওয়াতে পারি।
আরে আমি থাকতে চিন্তা করছিস কেন, সব হবে, চল চল। মা, আজকে আমার কলেজের পরীক্ষার জন্য 3000 টাকা লাগবে, শিগগিরই দাও তো।
বুঝতেই তো পারছি সংসারের এই অবস্থা, আর কাছে যেটুকু ছিল কালকেই তো তোকে দিয়ে দিয়েছি, আর যেটুকু আছে তোর বাবার এই মাসের ওষুধ কিনতেই চলে যাবে।
আচ্ছা মা, তুমি কি চাও না আমি বড় চাকরি করি, বড় বড় গাড়ি ঘোড়া চড়ি, বড় বড় লোকদের সাথে চেনা জানা হোক, তুমি সেটা চাও না?
দাঁড়া দেখছি বাবু। সাবধানে যাস বাবা।
আহ মা, তোমার কি পিছনে রাখা সব কোনোদিন যাবে না? একটা শুভ কাজে যাচ্ছি তো নাকি? তারপরে কি পুটিয়ার বাড়ি ফিরিনি?
তুমি তো আচ্ছা ভেজাল লোক, গল্পের মাঝখানে ডিস্টার্ব করো কেন? তারপর ওই টাকা নিয়ে ওর গার্লফ্রেন্ডের বার্থডে সেলিব্রেশন করলো, আমাদের কত কত টাকার মদ খাওয়ালো, সেই দিন আমি আর বলবো না।
তারপর?
আহ বলছি তো। তারপর ওই দিনকে বিকালবেলা ও মদ খেয়ে বাড়ি গেল।
ফুটে তুই মদ খেয়েছিস? তুই আমার কাছ থেকে টাকা নিয়ে এইসব করিস? তোর বাবার ওষুধ কেনার টাকা ধরে আমি তোকে দিয়ে দিলাম, আর তুই কিনা সেই টাকায় ফুর্তি করে বেড়ালি? ছি ফুটে ছি, আমাদের কত বড় স্বপ্ন ছিল তুই এই দেশের জন্য একটা বড় সৈনিক হবি।
দেখো মা, ওইসব আর্মি টার্মি হয়ে কোনো লাভ নেই, বেকার দিন রাত ওই বরের ধারে পড়ে থাকতে হবে। আমার একটা গার্লফ্রেন্ড আছে তো নাকি, কদিন পরে বিয়ে করব, নাতি নাতনি মুখ দেখার ইচ্ছা আছে তো নাকি। আমার দাদুটা দেখো আর্মি ছিল, গুলি খেয়ে পটল তুলেছে। আর বাবাটা দেখো আর্মি হওয়ার ইচ্ছা হয়েছিল, লরির সাথে অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে পড়ে আছে। বাবা আর কদিন হবে বলো, বাবাও তো কদিন পরে টপকে যাবে না।
তোর মতো কুলাঙ্গার ছেলে জন্ম যাচ্ছে না অনেক ভালো।
মা, তুমি আমার সামান্য ওই আর্মি হওয়ার জন্য চড় মারলে? থাকবো না তোমার বাড়ি, থাকো তুমি তোমার বাড়ি নিয়ে। ঠিক আছে, তাহলে তুমি মদ খা, আমি আসছি।
বাবু, আজকে স্বাধীনতা দিবস, যা তো বাজার থেকে পতাকা কিনে আন, আর বাবার জন্য ওষুধ নিয়ে আয়। এই নে টাকা।
না মা, টাকা লাগবে না, আমার কাছে আছে। মা, এই নাও পতাকা, আমি একটুক্ষণ আসছি। হ্যাঁ।
আপনি তো পুরো হুবহু আমার মতো দেখতে। হ্যাঁ স্যার, আমি আপনার মতোই দেখতে, কিন্তু আমার নাম লব। আমি আপনার বিষয়ে সব শুনেছি, কিন্তু স্যার আমি একটা বিষয় দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনি আর্মি হলেন কি? আপনার তো আর্মি হওয়ার কোনো স্বপ্ন ছিল না। আর সবাই যে বলছিল আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছেন। আপনি সব জানতে পেরেছেন। সেদিন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিকই, কিন্তু সেদিন আমি মারা যাই। কয়েকদিন আর্মি এসে আমাকে রক্ষা করে আর নিয়ে যায় তাদের ক্যাম্প। সেখানে আমার 2 মাস ট্রিটমেন্ট চলে আর আমি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠি। আর আর্মিদের যে জীবনযাপনটা সেটা আমি খুব কাছ থেকে দেখি, তারা দেশের জন্য প্রতিনিয়ত কতটা কষ্ট করে। আর বছরের পর বছর নিজের পরিবারকে ফিরে ঘুরে থাকে, যাতে দেশের সাধারণ নাগরিকরা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। তারপরে আমিও এগিয়ে গেলাম মা বাবার স্বপ্ন পূরণ করতে, আর হয়ে গেলাম দেশের জন্য একটা বীর সৈনিক।
বাবু, তুই আমাদের স্বপ্ন পূরণ করলি।
হ্যাঁ গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। জানি ভিডিওটা একটু লেট হয়েছে, বুঝতেই তো পারছো বর্ষার সময় আমাদের শ্যুট করতে কতটা কষ্ট হচ্ছে। আর আমাদের এই ধরনের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে, যাতে সবাই দেখার সুযোগ পাক। আর আমরা ভিডিওটা একটু অন্যরকম করেছি, ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, সবাই লাইক করতে ভুলবা না। আর কথা দিচ্ছি আমরা নেক্সট ভিডিওগুলো তাড়াতাড়ি আনার চেষ্টা করবো। So done.